যেহেতু তুমি এই ভিডিওতে ক্লিক করেছো, তার মানে এই শীতে তুমি নিজেকে পরিবর্তন করতে চাও। তবে ভিডিওর শুরুতেই আমি তোমাদের সোজা সাপটা কিছু কথা জানিয়ে দিতে চাই। কারো কাছে এই কথাগুলো মোটিভেশনাল লাগবে, আবার কারো কাছে ডিমোটিভেটিং। কিন্তু কিছুই করার নেই, কারণ সময়ের একটা মূল্য আছে। যদি আমি শুরুতেই তোমাদের এই কথাগুলো জানিয়ে না দেই, তাহলে ভিডিওটি দেখা শেষে তোমার মনে হবে যতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখেছ সেই পুরো সময়টাই বৃথা গেল। কারণ সবার মাইন্ডসেট, সবার ইচ্ছাশক্তি, ডেডিকেশন বা হার্ড ওয়ার্কিং অ্যাবিলিটি সেম না। কেউ নিজেকে পরিবর্তন করার জন্য যে কোনো কিছু করতে পারে, কেউ বা শুধু মুখে মুখে বলতে পারে, আবার কারো কারো ইচ্ছে থাকলেও উপায় নেই। তবে একটা কথা আমি তোমাদের সাফ সাফ জানিয়ে দিতে চাই, যারাই জীবনের সকল অলসতা, সকল অজুহাত ঝেড়ে ফেলে দিতে পারবে, তারাই কেবল এই শীতে নিজেদের ট্রান্সফরমেশন ঘটাতে পারবে। আর বাকিরা একটার পর একটা মোটিভেশনাল ভিডিওতে ক্লিক করতেই থাকবে। এভাবেই মোটিভেশন খুঁজতে খুঁজতেই তাদের পুরো শীত কাবার। এরপর শপথ করবে, এবার হয়নি তো কি হয়েছে, আসছে শীতে অবশ্যই হবে। কিন্তু নিজেকে পরিবর্তন করার ওই শীতকাল আর কখনোই তাদের জীবনে আসবে না। সো যারা সবসময় অজুহাতকে তাদের হাতিয়ার হিসেবে ব্যবহার করে, তাদেরকে বাদ দিয়েই শুরু করতে যাচ্ছি আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, লাইফে বড় কিছু করতে হলে কিংবা নিজেকে পরিবর্তন করতে হলে যেটা সবচেয়ে বেশি দরকার তা হলো জিরো এক্সকিউজ, অর্থাৎ অজুহাত দেওয়া বন্ধ করতে হবে। কারণ অজুহাত দিয়ে তুমি কখনোই ভালো কিছু করতে পারবে না, বরং কিছু সঠিক নিয়মকানুন মেনে চলার মাধ্যমেই এই শীতে তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে। তাই আজ আমি তোমাদের কিছু চ্যালেঞ্জ দিচ্ছি, যেগুলো পূরণ করার মাধ্যমেই তুমি তোমার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। আর যারা এই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করতে চাচ্ছ, তারা অবশ্যই কমেন্টে লিখে যাবে, yes, I accept the challenge. Challenge number এক, সকাল সকাল ঘুম থেকে উঠা। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠতে সবারই কষ্ট হয়, কিন্তু সেই সকালটা যদি হয় শীতকালীন সকাল, তাহলে তো আর কোনো কথাই নেই। কারণ সকালে ঘুম থেকে উঠার চেয়ে শীতকালের সকালে ঘুম থেকে উঠা আরও বেশি হার্ড। কিন্তু তবুও তোমাকে উঠতে হবে, কারণ আমাদের আজকের এই ভিডিওটি হার্ড চ্যালেঞ্জের উপরেই। সকাল সকাল উঠা মানেই সেই চ্যালেঞ্জে অংশগ্রহণ করা। একদিকে কম্বলের গরম, আরেকদিকে তোমার ভবিষ্যৎ। একদিকে আরাম, আরেকদিকে উন্নতি। একদিকে ঘুম, আরেকদিকে তোমার লক্ষ্য। আর যেই মানুষটা এই দুটোর মধ্যে দাঁড়িয়ে ভবিষ্যতের কথা চিন্তা করে কঠিন কাজটিকে বেছে নেয়, সেই হচ্ছে আসল উইনার। কারণ তোমার মন যা চায় তুমি তার উল্টোটা করছো। এটাই মানুষকে শক্ত করে, এটাই মানুষের কনফিডেন্স বাড়িয়ে দেয়। তাই তোমার প্রথম কাজ হলো সকাল সকাল ঘুম থেকে উঠা। অ্যালার্ম বাজার সাথে সাথেই কোনো শীত বা অলসতাকে ভয় না পেয়ে উঠে পড়তে হবে, কেবল তাহলেই। আর দুই, ঠান্ডা পানি দিয়ে গোসল করা। শীতের সকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করা কোনো সাধারণ কাজ নয়, এটা হলো নিজের সক্ষমতার প্রমাণ দেওয়া। আর অবাক করা ব্যাপার হলো, দুনিয়ার অনেক সফল মানুষই তাদের দিন শুরু করতেন ঠিক এই কঠিন কাজটার মাধ্যমেই। যেমন ধরো টনি রবিন্স।
তিনি বিশ্বের অন্যতম একজন সুপরিচিত মোটিভেশনাল স্পিকার, যিনি রোজ সকালে ঘুম থেকে উঠে ঠান্ডা পানিতে ডুবে থাকতেন। তিনি বিশ্বাস করতেন, দিনের শুরুতেই কঠিন কিছু করলে দিনের বাকি অংশে আর কোনো জিনিসই কঠিন মনে হয় না। একইভাবে উইম হফকে পুরো বিশ্ব চেনে আইসম্যান নামে। তিনি মাইনাস ডিগ্রিতে বরফের ভেতরে ঘন্টার পর ঘন্টা থাকতে পারতেন। তার মতে ঠান্ডা হলো আমাদের শিক্ষকের মতো, আমরা সেটাকে যত বেশি গ্রহণ করতে পারবো ততই শক্তিশালী হব। বিখ্যাত বক্সিং লেজেন্ড মাইক টাইসন যখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিলেন, তখন তার প্রতিদিনের রুটিন ছিল ভোর চারটায় উঠে বরফ ঠান্ডা পানি দিয়ে গোসল করা। ঠান্ডা পানি হলো মস্তিষ্কের এক ধরনের এনার্জি বাটন। যখন ঠান্ডা পানি তোমার শরীরে লাগে, তখন তোমার রক্ত সঞ্চালন বাড়ে, ব্রেইন জেগে ওঠে, ডোপামিন লেভেল বাড়ে আর অলসতা মুহূর্তেই দূর হয়ে যায়। এভাবেই একজন সাধারণ মানুষ আর গ্রোথ মাইন্ডসেটওয়ালা মানুষের পার্থক্য তৈরি হয়। তাই তোমাকে রোজ সকালে ঘুম থেকে ওঠার পর গরম পানির পরিবর্তে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে হবে। চ্যালেঞ্জ নাম্বার তিন, ডিপ ওয়ার্ক সেশন। ওয়ার্ক অর্থ কাজ, এটা আমরা সবাই জানি, কিন্তু ওয়ার্ক আর ডিপ ওয়ার্কের মধ্যে রয়েছে বিস্তর পার্থক্য। যেমন আমরা একসাথে বেশ কয়েকটি কাজ সামাল দিতে পারি, কিন্তু ডিপ ওয়ার্কের ক্ষেত্রে দুনিয়ার সবকিছু ভুলে গিয়ে আমাদের শুধুমাত্র একটি কাজের উপরেই ফোকাস দিতে হয়। এই সেশনটা এতই কার্যকর যে একজন স্কুল স্টুডেন্ট থেকে শুরু করে ব্যাংকার্স কিংবা বিজনেসম্যানরাও এটা ফলো করে থাকে। তবে এই সেশনের আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, যার মধ্যে প্রথমেই বলতে হয় মোবাইল ফোনের কথা। ডিপ ওয়ার্ক চলাকালীন সময় তোমার মোবাইল ফোনটিকে তোমার কাছ থেকে দূরে রাখতে হবে। No chatting, no scrolling, just focusing. এগুলোর পাশাপাশি তোমার যেই কাজই থাকুক না কেন, সেটা করার জন্য একটি নিরিবিলি পরিবেশ বেছে নিতে হবে, কারণ গ্যাদারিং কিংবা হৈহুল্লোড় করা পরিবেশে বসে কেউ কখনোই তার কাজে ফোকাস করতে পারে না। সেই সাথে যদি সকালবেলায় তুমি তোমার রুটিনে এই ডিপ ওয়ার্ক সেশনটা অ্যাড করতে পারো, তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ সকালবেলা মানুষের মাইন্ড সবচেয়ে বেশি ফ্রেশ থাকে। তার সাথে যদি তুমি ঘুম থেকে উঠে ঠান্ডা পানি দিয়ে গোসল করে থাকো, তাহলে তো তোমার মাইন্ড আগের চেয়ে আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। তাই আমার মতে ডিপ ওয়ার্কের এই সেশনটা সকালবেলায় রাখা ভালো। তবে যদি তোমার কাছে সকালবেলায় সময় না থাকে, তাহলে তুমি রাতে ঘুমানোর আগেও চাইলে করতে পারো। চ্যালেঞ্জ নাম্বার চার, টেন থাউজেন্ড স্টেপস চ্যালেঞ্জ। তুমি বিশ্বাস করবে কিনা জানি না, তবে এই একটি অভ্যাস তোমার পুরো জীবনটাকে বদলে দিতে পারে। জিম নয়, কঠিন কোনো ডায়েটও নয়, জাস্ট শুধুমাত্র প্রতিদিন দশ হাজার স্টেপস হাঁটা। কারণ এই দশ হাজার স্টেপসের চ্যালেঞ্জ তোমার শরীর, মন আর ডিসিপ্লিন সব কিছুকেই বদলে দেবে। কারণ এটি শুধু হাঁটা নয়, বরং এটি হলো নিজেকে জাগিয়ে তোলার প্রথম সিগন্যাল। প্রতিদিন দশ হাজার স্টেপস হাঁটলেই তোমার ব্লাড সার্কুলেশন বাড়বে, স্ট্রেস কমবে, মস্তিষ্কের ফোকাস বাড়বে, আর সবচেয়ে বড় কথা, তোমার শরীর ফ্যাট বার্ন করা শুরু করবে। ডাক্তাররা বলেন, walking is the best medicine. Steve Jobs তার গুরুত্বপূর্ণ মিটিংগুলোর আগে বেশ কিছুক্ষণ হাঁটতেন, কারণ তিনি জানতেন হাঁটা তাকে পরিষ্কার চিন্তা আর নতুন আইডিয়া দিতে সক্ষম। বিশ্বের সবচেয়ে টপ অ্যাথলিট ডেভিড গগিন্স বলেন, walking is the first step to building discipline. তবে আমি জানি শুরুতেই দশ হাজার স্টেপস হাঁটা কষ্টকর হয়ে যাবে, তাই প্রথম দিনে টার্গেট রাখো শুধু পাঁচ হাজার স্টেপস। পরের দিন সেটা বাড়িয়ে ছয় হাজার করো। এভাবে বাড়াতে বাড়াতে এক সপ্তাহ পর সেটাকে দশ হাজার স্টেপসে কনভার্ট করো। তবে এই হাঁটার জন্য তোমাকে আলাদা সময় বের করতে হবে না। স্কুল, কলেজ বা কর্মস্থলে যাওয়ার সময় একটু হাঁটতে পারো, ফেরার পথে বেশ খানিকটা রাস্তা হাঁটতে পারো, কিংবা যদি স্কুল, কলেজ বা তোমার কর্মস্থল খুব বেশি দূরে না হয় তাহলে সেখানে হেঁটেই চলাচল করতে পারো। সেই সাথে বাড়ির কোনো কাজে বাসা থেকে বের হওয়া, বাজার সদা করতে যাওয়া ইত্যাদি সমস্ত কাজ মিলিয়ে আশা করি তোমার দশ হাজার স্টেপস কমপ্লিট হয়ে যাবে। কিন্তু যদি তা না হয় তাহলে তুমি হাঁটার জন্য আলাদা সময় বের করে হাঁটতে পারো। এক নাগাড়ে একুশ দিন এভাবে কন্টিনিউ করার পর দেখবে হাঁটতে বের হওয়া তোমার অভ্যাসে পরিণত হয়েছে। ফলে তোমার ওজন কমতে শুরু করেছে, মনটাও ভালো থাকছে, রাগ কম, ঘুম ভালো, এমনকি তোমার মাথাটাও ঠান্ডা থাকছে। দশ হাজার স্টেপসের এই চ্যালেঞ্জে কোনো খরচ নেই, কোনো অজুহাতেরও সুযোগ নেই। বরং তুমি প্রতিদিন যে দশ হাজার স্টেপস হাঁটবে তার প্রতিটি স্টেপ ভবিষ্যতের জন্য তোমাকে একটু একটু করে শক্তিশালী করে তুলবে। চ্যালেঞ্জ নাম্বার পাঁচ, আর্লি নাইট রিসেট। শীতের রাতে বাইরে ঠান্ডা থাকে আর আকাশটা কুয়াশায় ঢেকে থাকে। এই সময়টাতেই মানুষ সবচেয়ে বেশি অলস হয়ে পড়ে। কিন্তু বাস্তবতা হলো এই শীতের রাতগুলোই তোমার জীবন বদলানোর সেরা সময়। এই সময়টাকে যারা ঠিকভাবে কাজে লাগাতে পারে তারাই সবচেয়ে বেশি বেনিফিটেড হয়। খেয়াল করলেই দেখবে শীতকালে দিন ছোট আর রাত বড়, আর শীতকালের শরীর স্বাভাবিকভাবেই বেশ ক্লান্ত থাকে, তাই শরীর রিল্যাক্স করতে চায়, ব্রেইন রেস্ট নিতে চায়। কিন্তু আমরা কি করি? আমরা না ঘুমিয়ে ফোনে স্ক্রল করি, রিলস দেখি, ইউটিউব ঘাঁটি। পাঁচ মিনিট করতে করতে পুরো রাতটাই কাভার করে ফেলি। ফলে পরের দিন অ্যালার্মের শব্দেও ঘুম ভাঙতে চায় না এবং পর্যাপ্ত পরিমাণ ঘুম না হওয়ার কারণে মাথা ভারী লাগে, কাজেও ফোকাস দেওয়া যায় না। জানলে অবাক হবে, ক্রিস্টিয়ানো রোনাল্ডো দিনে পাঁচবার পাওয়ার স্লিপ নেয়। তাকে জিজ্ঞেস করা হয়েছিল এত ফিট থাকার গোপন রহস্য কি? তিনি বলেছিলেন, good sleep is a weapon. এই কারণেই রোনাল্ডো রাত জেগে ফোন চালায় না। এমন উদাহরণ দিতে গেলে আরও অনেক মানুষের নাম আসে, যার মধ্যে তোমার নামটাও আছে। তোমার সাথে নিশ্চয়ই এমনটা হয়েছে যে কোনো কারণে রাতে খুব তাড়াতাড়ি তুমি ঘুমিয়ে পড়লে এবং পরদিন সকালে খুব ভোরে তোমার ঘুম ভেঙে গেল। তবে অন্যান্য দিনের মতো এত ভোরে ঘুম থেকে উঠার পরেও সেদিন আর তোমার ঘুম পায়নি, বরং ঘুম ভাঙতেই মাইন্ড ফ্রেশ লাগছিল। তাই রাত দশটার আগেই নিজের সমস্ত কাজ শেষ করে ফেলবে, একদম পড়াশোনা থেকে শুরু করে খাওয়া দাওয়া সবকিছুই। এরপর রুমের লাইট বন্ধ করে তোমার ফোনটিকে তোমার কাছ থেকে দূরে রেখে বিছানায় চলে যাবে। প্রথম কয়েকদিন হয়তো ঘুম আসতে লেট হবে, কিন্তু কয়েকদিন কন্টিনিউ করার পর এই ধরনের আর কোনো সমস্যাই তোমাকে ফেস করতে হবে না। তো বন্ধুরা, এই ছিল শীতকালে নিজেকে পরিবর্তন করার চ্যালেঞ্জ, যেগুলো কারো কাছে খুব কঠিন মনে হবে, আবার কারো কাছে খুবই সিম্পল। তবে মুখে করব করব না বলে যদি তোমার আত্মবিশ্বাস থাকে, যদি তুমি সত্যিই নিজেকে বদলাতে চাও, তাহলে এই চ্যালেঞ্জটি কমপ্লিট করে দেখাও। এবং অবশ্যই চ্যালেঞ্জটি কমপ্লিট করার পর তোমার মধ্যে কী ধরনের পরিবর্তন এসেছে সেটা কমেন্টে এসে জানাতে ভুলো না।